বকুলকে আমরা ধন্যবাদ জানাতে চাই। সংগ্রামী বন্ধুরা, ইতিমধ্যে আমাদের সভাপতি হিসেবে প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়েছে জননেতা অ্যাডভোকেট এস.এম. শফিকুল আলম মোনা, তাকে যুবদলের পক্ষ থেকে আমরা সংগ্রামী অভিবাদন জানাতে চাই। সংগ্রামী বন্ধুরা, খুলনা মহানগর বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছে সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা জনাব শফিকুল আলম তুহিন সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছে। মহানগর যুবদল থেকে তাকে আমরা অভিবাদন জানাতে চাই। সাংগঠনিক সম্পাদক হিসাবে ইতিমধ্যে যে তিনজন নির্বাচিত হয়েছেন, জনাব শেখ সাদী নির্বাচিত হয়েছেন, মাসুদ পারভেজ বাবু এবং চৌধুরী হাসানুর রশিদ মিরাজ, সবাইকে যুবদলের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং অভিবাদন জানাতে চাই। সংগ্রামী বন্ধুরা, আগামী দিনের একটি সুন্দর আধুনিক বাংলাদেশ করার জন্য দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় রকিবুল ইসলাম বকুল খুলনায় যে নির্দেশ আমাদেরকে দেবেন, যুবদল রাজপথে থেকে খুলনার প্রতিটি ঘরের প্রতিটি মানুষকে সম্পৃক্ত করে আমরা সেই সকল কর্মসূচি সফল বাস্তবায়ন করব, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। খোদা হাফেজ।